বন্ধুরা, ব্রেকিং নিউজ হচ্ছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে ডক্টর ইউনূসকে ঘিরে রেখেছেন সেনা প্রধান এবং অন্যান্য সেনা কর্মকর্তারা। তারা ডক্টর ইউনূসের উপরে প্রচণ্ড ক্ষুব্ধ। ডক্টর ইউনূস এই সেনাপ্রধানকে পরিবর্তন করতে চেয়েছিলেন এবং এর ইঙ্গিত আপনারা ভয়েস অব আমেরিকা বাংলায় এই ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎকারে সেটা দেখেছিলেন। কারণ ডক্টর ইউনূসকে যখন প্রশ্ন করা হয়েছিল যে নির্বাচনকে আঠারো মাসের ভিতরে দেবেন কিনা, সেনাপ্রধান এরকম একটি কথা বলেছেন। ডক্টর ইউনূস কিছুটা বিরক্ত হয়ে বলেছিলেন যে সরকার যখন বলবে তখনই নির্বাচন হবে, সেনাপ্রধান বললে হবে না, এরকম উনি উড়িয়ে দিয়েছিলেন সেনাপ্রধানের কথা। কিন্তু সেনাপ্রধান যখন উনি ক্ষমতা নিয়েছিলেন শেখ হাসিনা চলে যাওয়ার পর এবং বলেছিলেন আমি আমার হাতে ক্ষমতা নিচ্ছি এবং আমি আমার নিজ দায়িত্বে বলছি যে সেরকম একটি একটি সরকার গঠন করা হবে, অর্থাৎ ডক্টর ইউনূস এবং অন্যান্য উপদেষ্টাদেরকে নিয়ে, আপনাদের সেই কথা নিশ্চয়ই মনে আছে। অর্থাৎ সমস্ত দায় দায়িত্ব সেনাপ্রধান নিজের হাতে নিয়েছিলেন, অর্থাৎ উনি আমাদের সাথে ওয়াদাবদ্ধ। তাই ডক্টর ইউনূস যখন সেনাপ্রধানকে পাত্তা দিলেন না, সেখানে বোঝা গেছে ডক্টর ইউনূসের মতলব খারাপ, অর্থাৎ সেনাপ্রধানের কাছে সেটা প্রতিমান হয়েছে। সেনাপ্রধান ক্ষুব্ধ হওয়ার বিষয়গুলি হচ্ছে নির্বাচনের নিয়ে তালবাহানা করা, দ্রব্যমূল্যের দাম অত্যাধিক এবং এছাড়াও রিসেট বাটন সহ অন্যান্য বিষয়। সে আলোচনা চলছে। সে আলোচনায় অবশ্যই একটি দিন নির্ধারণ করে দিতে বলেছেন সেনাপ্রধান যে আগামী এক সপ্তাহের ভেতরে একটি নির্বাচনের দিন তারিখ ঘোষণা করতে হবে। আলোচনা চলমান। তবে এই বিষয়ে আমার অবস্থান হচ্ছে ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না যদি না ডক্টর ইউনূস এ সকল চ্যাংড়াদেরকে বাদ না দেন, আর যদি না ডক্টর ইউনূস জাতির কাছে স্পষ্ট না করেন যে উনি রিসেট বাটন দিয়ে কী বুঝিয়েছেন। বিষয়গুলো প্রশ্নবিদ্ধ। অন্যথায় এই উপদেষ্টা মণ্ডলী সব চেঞ্জ করতে হবে এবং এটি ন্যাশনাল গভর্নমেন্টের অধীনে নির্বাচন হতে পারে, অন্যথায় ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হতে দেয়া যাবে না।